পর্যটক, আমি মোসলেউদ্দিন তরুণ বলছি পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার হাজিরহাট থেকে। কথায় রয়েছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। তার মানে হচ্ছে আল্লাহই সর্বশক্তিমান, আমরা জানি অলমাইটি অফ আল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদটি তেঁতুলিয়া নদীর পাশে। মসজিদটি দেখা যাচ্ছে দীর্ঘদিন পর্যন্ত এই নদীর পাড়ে রয়েছে, পাশে ব্লক ফালানো হয়েছে যদিও। এই মসজিদটি অনেক পুরনো একটি মসজিদ। সেই মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে মুসল্লিরা নামাজ পড়ছে এবং পাশে আমরা নদীটি দেখাচ্ছি। অনেক বড় মোটামুটি একটি নদী। সেই হিসাবে এটি হচ্ছে হাজিরহাট লঞ্চঘাটের পাশেই হচ্ছে এটি আমরা দেখাচ্ছি। এটি হচ্ছে ভোলার সরি পটুয়াখালীর অংশ যেটি দেখতে পাচ্ছেন। আর ওই পাশে আমরা যদি দেখাই তাহলে সেটি হবে দ্বীপ জেলা ভোলার অংশ সেটি। তো আমরা দেখাচ্ছি আসলে এই যে মসজিদটি রয়ে গিয়েছে, আপনারা জানেন যে পটুয়াখালীর আরেকটি জায়গা রয়েছে মির্জাগঞ্জ, সেখানেও কিন্তু একজন খলিফা, তার মানে হচ্ছে একজন পীর সাহেব রয়েছে। তার যেই মাজার দেখা যাচ্ছে যে সেখানে গেলে আপনার টোটাল তিন পাশ ভেঙে গিয়েছে, কিন্তু তারপরেও এই মসজিদের জন্য কিংবা মাজারের জন্য হচ্ছে সেই জায়গাটি এখনো পর্যন্ত ভাঙেনি এবং সেইখানে বিশাল বড় একটি দরগা রয়েছে। তো আমরা জানি না আসলে কখন সৃষ্টিকর্তা আল্লাহ কাকে কবুল করেন, কাকে কি করেন সেটি বলা যায় না। আমরা পিছনে দেখতে পাচ্ছি এখানে ঘাটটি দেখা যাচ্ছে, যে ঘাটটি দিয়ে হচ্ছে হাজিরহাট থেকে ভোলা, ভোলা ঘোষেরহাট, চরফ্যাশনের ঘোষেরহাট এবং চরফ্যাশন থেকে চরফ্যাশনের ঘোষেরহাট থেকে হচ্ছে হাজিরহাট দিয়ে হচ্ছে ইসে বা পটুয়াখালী দশমিনা হাজিরহাটে আসা যাওয়া করা যায়, 1 ঘন্টায় আসা যাওয়া করা যায়। তো তার পথেই কিন্তু এত সুন্দর একটি পুরনো মসজিদ, অনেক প্রাচীনতম একটি মসজিদ সেটি দেখা যায়। আসলে এইভাবে হয়তো অনেক মানুষই হচ্ছে তারা আল্লাহর কাছে হচ্ছে সেবা প্রার্থনা করে এবং হচ্ছে পরকালের শান্তি কামনা করে, কিন্তু কখন কাকে কোনভাবে সৃষ্টিকর্তা কিভাবে কবুল করে নিবে সেটা কেউই বলতে পারবে না। আমরা অনেক সময় বলে থাকি, অনেককে নাস্তিক বলে থাকি, অনেককে অনেক ধরনের খারাপ গালি দিয়ে থাকি। আসলে যে নাস্তিক সেও কি বেহেশতে যাবে কিংবা দোজখে যাবে সেটাও বলতে পারি না, এবং যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেও যে বেহেশতে যাবে সেটাও কিন্তু আসলে বলা যায় না, সেটা উপরের সৃষ্টিকর্তাই কিন্তু ভালো জানে। তারপর আমরা বলছি যে রাখে আল্লাহ মারেকে। আমরা দেখাচ্ছি এই মসজিদটি আসলে একটি কৌতূহলী মসজিদ। আর সেই মসজিদটি দীর্ঘদিন পর্যন্ত হচ্ছে এখানে রয়েছে। এখানে হয়তো কোনো হাজী সাহেবকে আল্লাহ কবুল করেছেন কিংবা হচ্ছে কোনো একটা কারণে হয়তো আল্লাহ এখানে চাইলেই কিন্তু এই জায়গাটি হচ্ছে ভেঙে কিন্তু তিনি মসজিদটিকে শেষ করে দিতে পারেন। তো আপনারা যারা আমার Facebook page travelpost24.com যেখানে রয়েছেন, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে বাংলাদেশ নয়, যেখানে মুসলমান কান্ট্রি রয়েছে বিভিন্ন জায়গায় এরকম অনেক নিদর্শন রয়েছে যে মসজিদগুলো হচ্ছে এই মসজিদ ঘর হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহই কিন্তু সেই মসজিদকে সেভ করে থাকেন। তো সেই হিসাবে কিন্তু আল্লাহ নিজেই কিন্তু সেটাকে সেভ করছেন, সেটি আমরা বলি। আসলে এখানের মানুষ অনেক কৃতজ্ঞ এবং হচ্ছে অনেক ভাগ্যবান যে তারা হচ্ছে এই মসজিদে নামাজ আদায় করেন সেই হিসাবে। তো আমরা বলবো যে যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন, আমরা আসলে বিভিন্ন পর্যটনের ভিডিও করে থাকি, আপনারা জানেন বাংলাদেশের। তো সেই হিসাবে কিন্তু এই মসজিদটি দেখে আমাদের আজকে একটি কৌতূহল হয়ে গেল যে মসজিদটি নিয়ে একটি ভিডিও করি। আজকে হচ্ছে 21শে জুন 2024। আমরা ঘুরতে এসেছি গলাচিপায়, পটুয়াখালীর, সেই হিসাবে এই ভিডিওটি করা। তো আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, আসলে যারা পর্যটন করেন কিংবা হচ্ছে ঘোরেন, তারা চাইলেই ভোলার চরফ্যাশনে ঘুরতে আসতে পারেন। সেখান থেকে চরফ্যাশন থেকে ঘোষের হাটে মাত্র 30 টাকা দিয়ে এসে সেইখান থেকে আপনারা পটুয়াখালী আসতে পারেন। অথবা পটুয়াখালীর কেউ যদি হচ্ছে ঘুরতে চান, পটুয়াখালী শহর অনেক উন্নত, সেখান থেকে যদি দশমিনা এসে সেখান থেকে হাজিরহাট এসে যদি ভোলায় যেতে চান, তাহলে এই রোডের মাধ্যমেই কিন্তু, এই ঘাটের মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন। তো যাতায়াত করা আরেকটা বিষয় রয়েছে যে একটি হাদিস রয়েছে, যেটি হচ্ছে মানুষকে যদি জানতে হয় তার তিনটা জিনিস তাকে ফলো করতে হয়। একটি হচ্ছে তার সাথে ঘোরাঘুরি করতে হবে, 2 নম্বরে হচ্ছে খাবার দাবার খেতে হবে এবং তার সাথে লেনদেন করতে হবে। তা আপনারা যদি ঘোরাঘুরি করেন তাহলে কিন্তু মানুষকে জানতে পারবেন। এবং আরেকটা কথা হয়েছে যে যদি সৃষ্টিকর্তাকে জানতে হয় বা আল্লাহকে জানতে হয় তাহলে সুদূর বা জ্ঞান অর্জনের জন্য তোমরা সুদূর চীন দেশে গিয়ে হলেও জ্ঞান অর্জন করো। তো সেই হিসাবে আসলে এরকম অনেক কথা রয়েছে। আমরা যে মসজিদটি দেখাচ্ছি সেই মসজিদটি পটুয়াখালী জেলার দশমিনা উপজেলার হাজিরহাট সেই লঞ্চঘাটের পাশে। এই মসজিদটি যাতে দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ রাখেন এবং হচ্ছে অনেক দিন পর্যন্ত থাকুক। এখানে যে সকল মুসল্লিরা নামাজ পড়েন তাদেরকে আল্লাহ কবুল করে নেন। এবং আপনারা যারা আছেন আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সে আশা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Travel Post 24.com, Hajirhat, Dashmina, Patuakhali. ধন্যবাদ সবাইকে।